ভাই, রতিন তো কাম কাজ ঠিক মতো করে না ভাই, কাম কি নাই দেখছেন ভাই কি অবস্থা, কাম বাদ দিয়ে এনে বসে আছে, বাতাস খাইতেছে।
সমস্যা নাই, দেখা মনে কলকাপ জামার হাতে আছে, ব্যাপার না, ফাঁকি বাজি দিছো ভালো করছো, সমস্যা নেই।
হুজুর আমার মজুরিটা, হুজুর আমার মজুরিটা দেন।
তোকে তো এক টাকাও দেওয়া হবে না, তুই হচ্ছে পাক্কা ফাঁকিবাজ, পাক্কা চুয়ে চোর, তোকে এক চারা নাও দেওয়া হবে না। এই তার চোখের সামনে থেকে বের করতে আমার ভালো লাগে না এসব দেখতে, বের করে দিতে হবে না।
হুজুর, হুজুর আমার ছেলে হুজুর আজকে ইফতার নিয়ে বেরো, বেরো। হুজুর আমার মজুরিটা দেন হুজুর, হুজুর আমার মজুরিটা দেন হুজুর।
এক টাকাও দেওয়া হবে না।
হে আল্লাহ, গরিবের আল্লাহ, এত কষ্ট কে আল্লাহ। আর ভাই, গরিবের আর ইফতারি।
আল্লাহর উপর ভরসা রাখো, সব ঠিক হয়ে যাবে।
আমি কি কাজটা ঠিক করলাম? করিম একজন রোজাদার ব্যক্তি। না, আমি তো কাজটা ঠিক করিনি করিমের সাথে। ওর ছোট্ট খোকা আজকে আমার এই টাকার জন্য ইফতারি করতে পারল না। আমি আজ, হে আল্লাহ, আমি আমার ভুল বুঝতে পেরেছি আল্লাহ। এই মিনু, আজ আর কাজ নয়, চল এখনই যেতে হবে, চল চল।
আরে আমার বাবা রে, আমি তো তোর জন্য ইফতারি আনতে পারি নাই রে বাবা, আমি তোর জন্য ইফতারি আনতে পারি নাই। আজকের মতো বাবা এই মুড়ি দিয়ে ইফতারি করো বাবা। গরিবের কপালে বাবা ভালো ইফতারি নাই, গরিবের কপালে বাবা ওই অনেক রকমের ফল, অনেক রকমের ইফতারি বাবা নাই।
يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك، يا نبي سلام عليك.
হুজুর, হুজুর আপনি আমার বাড়িতে? হুজুর আমি কি কোনো অন্যায় করে ফেলছি হুজুর?
আসলে তোমার কোনো ভুল নাই, আমার ভুল আমি নিজে বুঝতে পেরেছি।
ভাই তোমার ভুল বুঝতে পারে তোমার জন্য ইফতারি কিনে নিয়ে আইছে। ভাই অনেক দুঃখিত অনেক।
ইফতারিটা নাও, আর আমাকে তুমি ক্ষমা।
হুজুর আপনি আমার জন্য ইফতারি নিয়ে আপনার কাজ করে খাই হুজুর, আপনি আমার কাছে মাপ চাইলে হুজুর এটা খারাপ। এই খোকা, ইফতারিটা ঘরে রেখে আসো। তাহলে হুজুর আপনি বসেন।
আসলে কি করেন, আজকে উদ্দেশ্য ছিল তোমার এখানে একসাথে আমরা সবাই ইফতারি করব, কিন্তু পূর্ব পারে একটা মানুষ মারা যাওয়ার কারণে তোমার সাথে আমি ইফতারি করতে পারতেছি না আজকের মতো।
জি হুজুর।
তো আগামীকাল আমি কথা দিয়ে গেলাম তোমার সাথে, তোমার এই খোকার সাথে একসাথে বসে আমরা ইফতারি করব। হ্যাঁ, কিছু মনে করো না।
জি হুজুর, আপনি কিছু মনে করেন না।
চলো তাহলে আমরা যাই। হ্যাঁ, ভালো থাকো, হ্যাঁ? তোমরা ভালো থাকো।
মানুষ মরণশীল, একদিন সবাই চলে যাব। এই জন্যেই কেউ কারোর সাথে খারাপ ব্যবহার না করি, গরিব মানুষকে ভালোবাসি এবং তাদের পাশে দাঁড়াই, তাদেরকে সর্বদা সাহায্য করি। আমরা কিন্তু ইচ্ছা করলে সবাই পারি এটা করতে। আসুন না সবাই এগিয়ে আসি আমরা গরিব মানুষের পাশে।